কফি চাষে বিপ্লব ঘটানোর স্বপ্ন নিয়ে যে যাত্রা শুরু হয়েছিল ২০২১ সালে, তা এখন আরো বাস্তব হয়ে ধরা দিচ্ছে। কফির দুটি দেশীয় জাত উদ্ভাবন হয়েছে। কফির প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতকরণেও সফলতা আসছে। আশিস কুমার শীলের তোলা ছবিতে ইকবাল ফরহাদের রিপোর্ট।
বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বছর পাচেক আগে সরকারি প্রণোদনায় শুরু হয় বাণিজ্যিকভাবে কফি চাষ। অপ্রচলিত এই চাষটি সব সংশয় পেরিয়ে কৃষকদের আস্থা অর্জন করেছে। ২০২০ সালে শখানেক হেক্টরের মতো জমিতে কফি চাষ হতো। ৩ বছর পর এখন ১৮০০ হেক্টরে চাষ হচ্ছে কফি।
হাজার গাছের প্রত্যেকটি গাছের 2 কেজি হলে আমার প্রত্যেক বছরে আমার 5 লক্ষ টাকা আছে। সেখানে আমার সংসার চালার মতো মানে আশা করা যায়। আর পার্বত্য চট্টগ্রাম থেকে এটা কফি ছাড়া সবচেয়ে ভালো হবে বলে আশা করা যায়। ভবিষ্যতে এটা আম বাগান করতেছে, রাঙ্গুই ছাড়া রাঙ্গুই গাছ হলে ফলের এখন আগের চাহিদা এখন কমে, এখন 10 টাকা হইতে 5 টাকা 15 টাকা আর বেচা যায় না। পরবর্তী গাছটা কাটে দিয়ে এখন কফি বাগান করতেছে।
কফি চাষে খুব বেশি খরচ হয় না, দেয়া লাগে না তেমন শ্রম।
এক্সট্রা কোনো জায়গা প্রয়োজন হয় না, যে কোনো ফল বাগানের ভিতরে আমরা খুব সহজেই কফিটা লাগাতে পারি। কীটনাশক বা ছত্রাকনাশক কোনো প্রয়োগ করা লাগে না। কমার্শিয়াল চিন্তা না করে যদি নিজের উৎপাদিত কফি যদি আপনি খেতে চান, অবশ্যই আপনি বাসা বাড়ি বা বাড়ির আঙ্গিনায় কিংবা আপনার ছাদের উপর, হ্যাঁ, একটু শেড আছে এরকম একটু ছায়াযুক্ত স্থানে লাগালে আপনি খুব সহজে কফি লাগিয়ে উৎপাদন করে নিজের কফি নিজে খেতে পারবেন।
কফি চাষ আরও দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের বিজ্ঞানীদের সাফল্যে। দেশীয় পরিবেশের উপযোগী কফি চারার জাত উদ্ভাবন করেছেন তারা।
এটি বাড়ি কফি ১ আমাদের একটি জাত ২০২৩ সালে মুক্তায়িত হয় এবং ইতিমধ্যে আমরা দেখতেছি যে এটি কৃষক পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছে। আমরা গবেষণার প্রাথমিক দিকে যে কৃষকদের নিয়ে কাজ করেছিলাম, ইতিমধ্যে তাদের বেশ কিছু ফলন এসেছে এবং তারা ইতিমধ্যে বিক্রিও শুরু করেছে কফির জাত। আমরা আশা করতেছি এবছরই অবমুক্ত হবে বাড়ি কফি ২। সেটা অ্যারাবিকা প্রজাতির একটি জাত। ২ বছর, দ্বিতীয় বছরের মাথায় আমরা ফল সংগ্রহ করতে পারবো। অ্যারাবিকা কফির সারা দেশ এবং সারা বিশ্বে একটা ব্যাপক চাহিদা রয়েছে।
কফির উৎপাদন গেল ৩ বছরে ২,০০০ মেট্রিক টন বেড়েছে। চারা লাগানোর ২ থেকে ৩ বছর পর ফল আসা শুরু হয়, ফলে সামনের দিনগুলোতে এর পরিমাণ আরও বাড়বে।
কফির ক্ষেত্রে আমরা যথেষ্ট সম্ভাবনা দেখছি এবং আমরা সফল হব আশা করি।
খাগড়াছড়িতে কৃষি গবেষণা কেন্দ্রে অতিথিরা সুযোগ পান দেশীয় কফির স্বাদ নেয়ার।
নিজেদের দেশে উৎপাদিত কফি খাচ্ছি। বাজারে যে কফি খেয়েছিলাম ওইটার তুলনায় এটার স্বাদ অন্যরকম, একদম মানে স্বাদ লেগে আছে মুখে।
কফির মান বজায় রেখে প্রক্রিয়াজাতকরণের প্রয়োজনীয় মেশিনপত্র দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছে সরকারি এ প্রতিষ্ঠানটি।
তো কফির আসলে মেন জিনিস হলো এটা একটা প্রসেসিং দরকার। তো প্রসেসিংয়ের জন্য আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ফার্ম মেশিনারি বিভাগ কিছু যন্ত্রপাতি উদ্ভাবন করেছে, যেমন বাড়ি কফি পালপার, বাড়ি কফি রোস্টার, বাড়ি কফি ডিহালার। এগুলো কিন্তু বাজারের, আন্তর্জাতিক বাজারের চেয়ে অনেক কম মূল্যে পাওয়া যায়। বাড়ি কফি পালপার আন্তর্জাতিক বাজারে 4-5 লাখ টাকা দাম, আমাদের পালপারের দাম মাত্র 35,000 টাকা। কৃষক কিন্তু সুলভ মূল্যে এগুলো কিনতে পারে।
ফল পাকার পর লাল যে ফলটা রয়েছে সেটা আমরা সংগ্রহের পরপরই লাল খোসাটাকে ছাড়াই। এটা 3 থেকে 5 দিন হালকা পানির নিচে রেখে দিই। এর গায়ে একটা পিচ্ছিল পদার্থ থাকে, সেটাকে আমরা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমরা এটাকে রোদে দিই। রোদে দেওয়ার পর আপনার এই অবস্থায় আসে, দেখবেন তখন একটা শব্দ হবে, একটা সাউন্ড হয়। এটা কিন্তু কৃষক দীর্ঘদিন সংরক্ষণ করতে পারে। হ্যাঁ, এটাকে পার্চমেন্ট বলা হয়। এর ভিতরে হচ্ছে আমাদের বিনটা রয়েছে। কৃষকের জন্য একটা মেশিন হলে এখন অবধি যথেষ্ট, পালপার মেশিন, যেটার মাধ্যমে আমরা লাল খোসাটাকে ছাড়াবো। এই মেশিনগুলো যদি নিতে হয় আমাদের মূল কেন্দ্র গাজীপুরে, ওখানে যোগাযোগ করতে হবে।
কফি উৎপাদন করে বিক্রি করতে কোনো সমস্যায় পড়তে হচ্ছে না কৃষকদের। বিভিন্ন প্রতিষ্ঠান কফির বিন কিনছে। কৃষকদের প্রতি সহায়তার হাত বাড়াচ্ছে বেসরকারি সংস্থাগুলো।
এটাও আমরা গ্রুপ ভিত্তিক একটা মেশিনারি সাপোর্ট দিব। ফেয়ার প্রাইস যাতে কৃষকরা পায় সেটার জন্য আমরা আসলে মার্কেট লিঙ্কেজটার জন্য আমরা চেষ্টা করব।
কফি চাষের এই সাফল্য কৃষকদের যেমনই বাড়তি আয়ের সুযোগ দিচ্ছে, তেমনি কফি আমদানিতে ব্যয় হওয়া শত শত কোটি টাকা সাশ্রয়ের দুয়ার খুলেছে।
আমরা একটা গাছ থেকে 25 থেকে 27 কেজি পর্যন্ত হারভেস্ট করেছি। তো ইউজুয়ালি আপনার 4-5 বছরের গাছে 4-5 কেজি হয়। তো 4-5 কেজি ফল থেকে, কফির ফল থেকে কফি চেরি বলে, এটা থেকে আপনার ব্যবহারযোগ্য কফি এটা প্রায় 1 কেজি হবে। তো 1 কেজি বর্তমান বাজার মূল্য আপনার 2500 থেকে 3000 টাকা। তো ছোট্ট একটা ঝোপালো গাছে যদি 2500 থেকে 3000 টাকা আপনি পান, তাহলে তো কৃষক নিশ্চিত লাভবান হবে। আর এটা কোনো পচনশীল দ্রব্য না। এবং আমরা মনে করি যে এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে যদি জাতগুলো ছড়িয়ে দেওয়া যায়, তাহলে অচিরেই বাংলাদেশে কফির একটা বিপ্লব সৃষ্টি হতে পারে।
বাংলাদেশের পার্বত্য অঞ্চলের পাশাপাশি সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে কফি চাষে উৎসাহ দিচ্ছে সরকার। আগ্রহী কৃষকরা স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করলে প্রয়োজনীয় তথ্য ও সহায়তা পাবেন। ইকবাল ফরহাদ, BTV, Chittagong.